আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযিনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাতা ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, surah al আরাফের 107 নম্বর আয়াত। এ আয়াত ওই প্রশ্নের জবাব দিচ্ছে যে প্রশ্নে বলা হচ্ছে যে নামাজ সৎকর্ম কিনা। মানব সমাজে কিছু এমন অজ্ঞমূর্খের আবির্ভাব ঘটেছে যারা সব কিছু নিয়ে বিতর্ক সৃষ্টি করে। বর্তমানে নামাজ হলো সবচেয়ে বড় বিতর্কের তালিকায়, বিশেষ করে বাঙালি মুসলমানের কাছে। তারা নামাজকে সৎকর্ম বলে মানতেই রাজি নয়। তাদের ভাষ্য হলো যে জান্নাতে যাওয়ার চাবিকাঠি হলো বিশ্বাস ও সৎকর্ম, তার মধ্যে সালাত বা নামাজ নাই। এই নামাজ মোল্লা মুন্সিদের সৃষ্টি, এটি কোরআনে নাই তাদের ভাষ্য মতে। কোরআনের সালাত নাকি অন্যরকম সালাত? যখন প্রশ্ন করি যে অন্যরকম সালাতটি কি, সেটার আর তারা জবাব দিতে পারে না। কিভাবে অন্য সালাত কায়েম করা হয় তা তারা বলতে পারে না, কিন্তু এই সালাতও মানতে তারা রাজি না। এবং না মানতে গিয়ে এমন একটা পর্যায়ে চলে গেছে যে এখন সালাতকে সৎকর্ম বলেই তারা স্বীকার করে না। কিন্তু এই আয়াত বলছে সালাত সৎকর্ম। যারা কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করে এবং যারা সালাত কায়েম করে তারা মুসলিহীন, অর্থাৎ সৎকর্ম পরায়ণ। তার মানে সালাত সৎকর্ম। যাহারা কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করে ও সালাত কায়েম করে, আমি তো এইরূপ সৎকর্ম পরায়ণদের শ্রমফল নষ্ট করি না। তার মানে সালাত সৎকর্ম।
সালাত আরবি শব্দ, নামাজ ফার্সি শব্দ। নামাজ পূর্ববর্তী কিতাব সমূহে ছিল, ফার্সি ভাষায় যে কিতাব নাজিল হয়েছিল সেই কিতাবে নামাজ বলতে যা দেখানো হয়েছে সেটা সালাত, আরবি সালাত। কোরআনে সালাত দেখে তারা এটাকেই নামাজ রূপে নির্ধারণ করেছে এবং ফার্সি ভাষায় এটাকে নামাজ বলা হয়। ভারতবর্ষে যখন সুলতানি শাসনামল শুরু হয় তখন সুলতানদের অধিকাংশ লোক ফার্সি ভাষাভাষী ছিলেন বলে, রাজকীয় ভাষা ফার্সি ছিল বলে সালাত হয়ে গেছে নামাজ। যাহা নামাজ তাহাই সালাত, যাহা সালাত তাহাই নামাজ। ইংরেজিতে বলে প্রেয়ার। ইংরেজিতে প্রেয়ার বললে সালাত বাতিল হয় না, বাংলায় নামাজ বললেও বাতিল হয় না। নামাজ শব্দটি এখন বাংলা হয়ে গেছে, বাংলা ভাষায় প্রচলিত শব্দ, এটি আর ফার্সি নাই। ফার্সি ভাষায় নামাজ আছে, কিন্তু বাংলাদেশে নামাজ একটি বাংলা শব্দ, এখন বহুল প্রচলিত শব্দ। এই নামাজ আমরা কায়েম করি, আর এটি সৎকর্ম। স্বয়ং আল্লাহ পাক বলছেন সৎকর্ম। কথিত আহলে কোরআনদের মধ্যে সজল রোশনের মতো অতিরিক্ত বুদ্ধিমান লোকজন, অতিরিক্ত চালাক লোকজন, কিংবা মাহবুব যশোরীর মতো অতিরিক্ত ঘাড় মোটা লোকজন যতই বলুক যে সালাত সৎকর্ম নয়, সালাত সৎকর্ম, আল্লাহ বলছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।